আপনার নামের প্রথম অক্ষর কি এস দিয়ে শুরু বা বাংলার দন্তস্ব বা তালবস্য দিয়ে? তাহলে আপনাদের 2025 সালের জুন মাসের 2 তারিখ সোমবার এই দিনটি কেমন যাবে এবং কি কি পরিবর্তন, সেইটাই আজকের এই ভিডিওতে বিস্তারিত জানাবো। আদেও কি নেগেটিভ না পজিটিভ, তাছাড়াও কোন তিনটি চমক আপনার জীবনে ঘটতে চলেছে যার অপেক্ষা আপনি অনেক দিন ধরেই করছিলেন। নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই ভাগ্যফল চ্যানেলের আরও একটি নতুন পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় সকলেই খুব ভালো আছেন। বন্ধুরা, যারা আমার চ্যানেলের ভিডিও প্রথমবারের জন্য দেখছেন তাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার, আর যারা ইতিমধ্যেই করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে সমস্ত এস নামের ব্যক্তিরা রয়েছেন বা তাদের প্রিয়জনদের যদি ভিডিওটি পাঠিয়ে থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্যে হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ। শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলেই একটা লাইক করবেন এবং আপনার শুভ নামটি নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। একজন এস নামের ব্যক্তি খুব ভালোভাবেই জানেন যে তাদের জীবনের পরিবর্তন কি দ্রুত গতিতে হয়। কখনো সুখ সমৃদ্ধি খুব বেশি পরিমাণে আসলেও পরক্ষণেই দেখা যায় দুঃখ দুর্দশার দেখা দিয়েছে তাদের জীবনে। এরা খুবই কর্মঠ প্রকৃতির মানুষ হয়ে থাকেন, পরিশ্রম করেন কর্মের জন্যে এবং শুভ ফল পাওয়ার জন্যে। তা সত্ত্বেও তাদের জীবনে দুঃখ দুর্দশা লেগেই থাকে। এরা যতই জীবনে উন্নতি করতে চান, নিজেকে প্রতিষ্ঠিত করতে চান, ততই এদের জীবনে বাধা বিপত্তি বাধা হয়ে রাস্তা আটকে দেয়। 2025-এ সম্পর্কের দিক থেকে এরা বিপুল পরিমাণে বাধার সম্মুখীন হয়েছেন। বর্তমান সময়েও অত্যন্তই কঠিন সময় যাচ্ছে এনাদের। বিভিন্নভাবে মানসিক দিক থেকে ভেঙে পড়ছেন এরা, আর যার কারণেই মানসিক অবসাদ একটা বড় রোগ হয়ে দাঁড়িয়েছে এনাদের জন্য। 2025 সালটি খুবই ওঠানামার বছর, তবে তার মধ্যে দিয়েই কর্ম করে নিজেকে প্রতিষ্ঠা করতে হবে। তার মাঝে আবার 2025 সালের মিডিলে মাঝখান করে কিছুটা শুভ যোগও বর্তমান রয়েছে।
তবে সেটা কিন্তু এক নিমেষে বা এক চুটকিতে হয়ে যাবে না। এই 2025 সালের জুন মাস থেকে কিন্তু আপনাদের জীবনে একটা পজিটিভ পরিবর্তন লক্ষ্য করা যাবে, আর যার ফলে প্রত্যেক দিন অল্প অল্প করে আপনার জীবনের উন্নতি ঘটবে। তবে তার জন্যে অবশ্যই হাতে হাত গুটিয়ে বসে থাকলে তো চলবে না, আপনাদের কর্ম করতে হবে। আপনারা যদি সৎ পথে সঠিকভাবে পরিশ্রম করেন তাহলে তার ফল কিন্তু আপনারা খুব তাড়াতাড়ি পাবেন। এবারে বলি সোমবার ২রা জুন 2025 সালের এই দিনটি কেমন কাটবে। সম্পর্কের দিক থেকে সে পারিবারিক হোক বা প্রেম জীবনে সম্পর্কের যে জটিলতা ছিল সেটা খুব তাড়াতাড়ি কেটে যাবে। সম্পর্কের দিক থেকে যে সমস্ত বাধা বিপত্তিগুলি আপনারা ফেস করছিলেন এতদিন ধরে, সেগুলি থেকে আপনারা অনেকটা হলেও মুক্তি পাবেন। আপনার যদি কর্মক্ষেত্রে বা আপনার কাজে যদি আপনি মানসিক অবসাদে ভোগেন, তখন কিন্তু আপনার সেই প্রিয় মানুষটি আপনার সাথে থেকে আপনার সেই মানসিক অবসাদকে দূর করতে পারবে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, এই সময়টি কিন্তু দাম্পত্য জীবনের ক্ষেত্রে খুবই মিলের সময়, অর্থাৎ দুজনের মধ্যে মনের মিলন ঘটবে। পরিবারের দিক থেকেও সম্পর্কের মধ্যে দৃঢ়তা বাড়বে, অর্থাৎ পরিবারের সমস্ত সদস্যদের সাথে আপনাদের সম্পর্ক আরও ভালো হয়ে উঠবে। যে সমস্ত প্রেমিক প্রেমিকারা দূরে থাকেন, অর্থাৎ লং ডিস্টেন্স রিলেশনশিপ যাদের, তারা একে অপরকে আরও বেশি করে জানার চেষ্টা করবেন। এর ফলে সম্পর্কের ক্ষেত্রে দূরত্বটা কোনোভাবেই কোনো বাধা হয়ে দাঁড়াবে না। পরে বলি, আপনার কর্মজীবনে, অর্থাৎ আপনি যদি একজন চাকুরিজীবী হয়ে থাকেন তাহলে আপনার অফিসে, বা যদি একজন ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে আপনার নিজ ব্যবসায়, বা যদি কেউ অনলাইন প্ল্যাটফর্মেও কাজ করে থাকেন তো সেই প্ল্যাটফর্ম থেকেও, অর্থাৎ আপনার যে কর্মস্থল সেই কর্মস্থল থেকে আপনার কিন্তু মান, যশ, খ্যাতি এগুলো আসতে পারে। আপনার কোনো পূর্বের কর্মের জন্যে আপনি খুব ভালো ফল পেতে পারেন এই দিনটিতে। এর আগে তো আমি অনেক ভিডিওতেই বলেছি, এস নামের মানুষেরা অন্যের বিপদে ঝাঁপিয়ে পড়ে, আর এটাই এদের স্বভাব। তবে স্বভাবটা খুবই ভালো।
এই কারণে তাদের কর্মস্থলে কোনো ব্যক্তির বিপদে আপদে তারা ঝাঁপিয়ে পড়বে, আর যার কারণে সেই ব্যক্তিদের সাথে তাদের সম্পর্ক খুব দৃঢ়মানের হবে। আর একটা কথা বলে রাখি বন্ধুরা, আপনি যদি দাম্পত্য জীবনেই থাকেন বা প্রেম জীবনে, তাহলে আপনার স্বামীর সাথে বা আপনার প্রেমিকের সাথে, প্রেমিকার সাথে আপনার কর্মজীবনের সমস্ত কথা কিন্তু শেয়ার করবেন। এই সময় বৃহস্পতির শুভ যোগ থাকার কারণে আপনার জীবন সঙ্গীর জন্যেও কিন্তু আপনার উন্নতির একটা চান্স বর্তমান রয়েছে। মোটের ওপর দিনটি ভালোই কাটবে, তবে শারীরিক দিক থেকে এস নামের মানুষদের একটু শারীরিক গোলযোগ দেখা দিতে পারে। যে সমস্ত ব্যক্তিরা আগে থেকেই কোনো রোগে আক্রান্ত, তারা নিজের শরীরের দিকে একটু খেয়াল করবেন, সাবধানে থাকুন, ঠিক থাকুন। আজকের ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন।